বই পড়বে? অ পড়বে? না, ভালো করে বসো, আসন গুটে বসো। ঠিক করে বসেছ না? নন করো। Good girl. দাঁড়াও, বইটা একটু উঁচু করে দিই। এ ধনু, লঙ্কা কোনটা গো? এটা কি ধনু? বল লঙ্কা। কি? লঙ্কা কি? আর এটা কি? এটা কি? ওটা লাউ। কি? এটা কি? এটা, এটা, এটা। ওটা লঙ্কা। আর এটি কুমড়ো। কোনটি কুমড়ো? আর বাঁধাকপি কোনটা? বাঁধাকপি কোনটা? বাঁধাকপি। না, না, বাঁধাকপি। বাঁধাকপি। ঠিক বলেছ। আর হাতি কোনটা? আর সিংহ কোনটা? সিংহ কোনটা? আর সিংহ কেমন করে ডাকে? সিংহ কেমন করে ডাকে? সিংহ কেমন করে ডাকে? হাউ। কেমন করে? আর জিরাফ কোনটা? জিরাফ? জিরাফ। আর এটা হচ্ছে ক্যাঙ্গারু। কি? ক্যাঙ্গারু। কি? আর ডগ কোনটা? কুকুর। কুকুর মানে ডগ কোনটা? কুকুর মানে ডগ। কুকুর। কুকুর মানে কি? ডগ। আর হনুমান মানে মাংকি কোনটা? মাংকি কোনটা? হনুমান। আর ঘোড়া মানে হর্স। ঘোড়া মানে কি? ঘোড়া মানে কি? হর্স বলো। হর্স। হর্স কোনটা? কোনটা টকবক টকবক ঘোড়া? কোনটি? Good girl. আর এখানে পায়রা কোনটা? পিজন। পায়রা কোনটা? পায়রা মানে পিজন কোনটা? ওরকম করে না, বইটা ছিঁড়ে যাবে। দাদা আপ করে দেবে কিন্তু। পায়রা কোনটা দেখাও। পায়রা পিজন কোনটা?
এটা।